আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনার হয়তো বা পরিবারে কোনো নতুন ছেলে সদস্য এসেছে যার একটি সুন্দর নাম রাখতে চাচ্ছেন এবং সে নামটি হতে হবে অনেক সুন্দর অর্থ। তাই চলুন আর কথা না বাড়িয়ে আমরা দেখে নেই কিছু অসাধারণ ইসলামিক ছেলেদের নাম। আশা করি আপনাদের এই সব নামগুলো খুবই পছন্দ হবে। যদি পছন্দ হয় তাহলে অবশ্যই আমাদের অন্যান্য ভিডিওগুলো দেখতে ভুলবেন না। কোরআন থেকে ছেলেদের ইসলামিক নাম। বেয়ান নামের অর্থ ব্যাখ্যা। বারজাক নামের অর্থ ব্যবধান, বিভাজক, বিভাজন। বাশির নামের অর্থ স্পষ্ট প্রমাণ, আলোকিত প্রমাণ। বিশাট নামের অর্থ কার্পেট, মেঝে আচ্ছাদন, বিস্তার, বিস্তৃতি। দাউদ নামের অর্থ একজন নবীর নাম, ইংরেজিতে ডেভিড। দবির বা ডাবের নামের অর্থ শিকড়, বংশ। ডাই নামের অর্থ আহ্বানকারী, ধর্মপ্রচারক, যিনি অন্যকে ইসলামের দিকে আহ্বান করেন। দলিল নামের অর্থ নির্দেশিকা, ইঙ্গিত। দানি নামের অর্থ বন্ধু, কাছাকাছি, কম ঝুলন্ত। দিনার নামের অর্থ সোনার মুদ্রা। দিয়ার বা দিয়ার নামের অর্থ স্বদেশ। দাওয়া বা দাওয়াহ নামের অর্থ দাওয়াত, ধর্ম প্রচার, অন্যকে ইসলামের দিকে আহ্বান করা। ঈদ নামের অর্থ উৎসব, উৎসবের দিন। ফাতাহ নামের অর্থ যিনি একটি কঠিন সমস্যা সমাধান করেন, যিনি দুই পক্ষের মধ্যে বিচার করেন। ফারিক নামের অর্থ মানুষের দল, গোষ্ঠী। ফাসল নামের অর্থ ঋতু, অধ্যায়, অংশ, বিচক্ষণতা। ফাতিন নামের অর্থ সুন্দর। ফজল নামের অর্থ সৌজন্য, ভালো কাজ, শ্রেষ্ঠত্ব।
ফুয়াদ নামের অর্থ বিবেক, হৃদয়। ফজর নামের অর্থ ভোর, ভোরের গোধূলি। ফেরদৌস নামের অর্থ জান্নাতের আরেকটি নাম, যা জান্নাতের একটি স্থান। ফৌজ নামের অর্থ বিজয়। ফুরাত নামের অর্থ ঠান্ডা এবং সতেজ জল। গাফিরিন নামের অর্থ ক্ষমাকারী। গাফর নামের অর্থ ক্ষমাশীল। গাফির নামের অর্থ ক্ষমাকারী। গোলাম নামের অর্থ সেবক, কর্মচারী। গালিবুন নামের অর্থ বিজয়ী, জয়ী, প্রভাবশালী। গফুর নামের অর্থ ক্ষমাশীল। গালিব নামের অর্থ বিজয়ী, জয়ী। গুরুব নামের অর্থ সূর্যাস্ত। ঘানি নামের অর্থ ধনী, অপ্রয়োজনীয়। হাফিজ নামের অর্থ রক্ষাকারী। হালিম নামের অর্থ সহনশীল, দয়ালু। হাফেজ নামের অর্থ রক্ষাকারী, যিনি সমগ্র কোরআন মুখস্থ করেছেন। হাফিজিন নামের অর্থ রক্ষক, অভিভাবক। হাফিজুন নামের অর্থ রক্ষক। হাকিম নামের অর্থ জ্ঞানী। হক নামের অর্থ সত্য। হামদ নামের অর্থ ধন্যবাদ, প্রশংসা। হামেদ নামের অর্থ প্রশংসনীয়। হারুন নামের অর্থ একজন নবীর নাম। হকিক নামের অর্থ উপযুক্ত। হারিস নামের অর্থ আকাঙ্ক্ষিত, উদ্গ্রীব। হাদিদ নামের অর্থ লোহা, তীক্ষ্ণ, উপলব্ধিশীল। হাসান নামের অর্থ ভালো, সুদর্শন। হুদ দাউদ নামের অর্থ একজন নবীর নাম। হাদিস নামের অর্থ বক্তৃতা, সংবাদ, গল্প, বর্ণনা।
হানান নামের অর্থ স্নেহ, ভালোবাসা। হাফি নামের অর্থ দয়ালু, করুণাময়, কোমল। হামিম নামের অর্থ ঘনিষ্ঠ বন্ধু, অন্তরঙ্গ বন্ধু। হিকমা নামের অর্থ প্রজ্ঞা। হায়াত নামের অর্থ জীবন। হ্যাজ নামের অর্থ ভাগ্য, ভাগ্য। হোসন, ভূষণ নামের অর্থ সৌন্দর্য, ধার্মিকতা। হিসান নামের অর্থ সুন্দর বেশি, সুদর্শন বেশি। হুসবান নামের অর্থ গণনা। হুনাইন নামের অর্থ ইসলামের ইতিহাসে একটি যুদ্ধের নাম। ইদ্রিস নামের অর্থ একজন নবীর নাম। ইলম নামের অর্থ জ্ঞান, বিজ্ঞান। ইব্রাহিম নামের অর্থ একজন নবীর নাম। ইসহাক বা ইসহাক নামের অর্থ একজন নবীর নাম। ইমরান নামের অর্থ মরিয়মের পিতার নাম, ঈসা আলাইহিস সালামের মাতা। ঈশা নামের অর্থ একজন নবীর নাম। ইবাদ নামের অর্থ ভাগ্যবানের বান্দা, আবদের বহুবচন। ইসমাইল নামের অর্থ একজন নবীর নাম। ইমান নামের অর্থ খোদার উপর ভরসা রাখা। ইহসান নামের অর্থ ভালো কাজ, দয়া। ইকরাম নামের অর্থ প্রশংসা, শ্রদ্ধা, কাউকে সম্মান করা। ইসলাম নামের অর্থ শান্তির পথ, জমা। ইসবাহ নামের অর্থ দিনভর। ইশরাক নামের অর্থ বিকিরণ করা, আলোকিত করা। ইস্তিগফার নামের অর্থ আল্লাহর কাছে ক্ষমা চাওয়া। জামাল নামের অর্থ সৌন্দর্য। জালাল নামের অর্থ বিশিষ্টতা, প্রতিপত্তি, চমৎকারতা। জামিল নামের অর্থ সুন্দর। জিহাদ নামের অর্থ আল্লাহর পথে সংগ্রাম। জিব্রিল নামের অর্থ একজন ফেরেশতার নাম।
জাজা নামের অর্থ পুরস্কার, প্রতিদান। জাবাল নামের অর্থ পর্বত। জাদিদ নামের অর্থ নতুন। জিবাল নামের অর্থ পাহাড়। জাজি নামের অর্থ যথেষ্ট। কফিল নামের অর্থ পৃষ্ঠপোষক, দায়িত্বশীল। কবির নামের অর্থ দারুণ। কাথির নামের অর্থ অনেক। করিম নামের অর্থ উদার, মহৎ। কাতিব নামের অর্থ লেখক। কালাম নামের অর্থ বক্তৃতা। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা দেখলাম কোরআন থেকে ছেলেদের নাম, যেগুলো আপনাদের অবশ্যই পছন্দ হয়েছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলোকে আপনার সোশ্যাল মিডিয়াতে শেয়ার করুন। এতে করে আপনিও উপকৃত হবেন, আপনার বন্ধু বান্ধবও উপকৃত হবে। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিন, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আজ এ পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো ইসলামিক ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।